এখানে আসছি ফেসিবাদ বিরোধী এদের ব্যান করার জন্য। সারা বাংলাদেশের মানুষ এখন সচেতন, জুলাই আন্দোলন হয়েছে। তবে আমার একটা দাবি, বিএনপি যদি আসতো তাহলে এই ব্যান করাটা খুব সহজ হতো এবং খুব দ্রুত হয়ে যেত। তবে ব্যান্ড হবে এটা কনফার্ম শিওর ইনশাল্লাহ, যেহেতু জনতা জেগে গেছে। বিএনপি যদি এই জনতার পালস বুঝতে পারে তারা সাকসেস হবে, না হয় তারাও ব্যান্ড হবে ইনশাল্লাহ।
বিএনপি না আসার কারণটা কি মনে করেন আপনি?
তাদের স্বার্থ ছাড়া আর কিছুই না, তারাও ওই একই পথে হাঁটছে, পথ পরিবর্তন করে নাই, তারা পথ ওই একটা চিনে ফেলছে, ওই পথেই হাঁটছে। এভাবে হাঁটলে চলবে না, একবারে এক্স্যাক্টলি তাই হবে। তারা স্বৈরাচার হয়েই উঠবে, আসে না।
এ কারণে যে এইখানে সকল রাজনৈতিক দল, সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন সহ সকল মহল এখানে চলে আসছে। তো আজকে আপনি যে শুরুতেই যে প্রশ্নটি করছেন, আমি সেই জায়গা থেকে একটু পিছন থেকে বলতে চাই যে 2008 সালের 29শে ডিসেম্বরের যে নির্বাচন হয়, এই নির্বাচনের মাধ্যমে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার প্রথম ক্ষমতায় আসে। সে আসার পর থেকে প্রথম এসেই তারা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য প্রথম যে সিদ্ধান্তটি নেয়, একটি ন্যাক্কারজনক ডিসিশন নেয়, সেটি হচ্ছে পিলখানায় 57 জন সেনা কর্মকর্তা অফিসারদেরকে হত্যা করা। এই হত্যা করার মধ্য দিয়েই মূলত তারা একটি পিলার তৈরি করেছে, যেই পিলারের মাধ্যমে তারা যেন দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে পারে, এভাবে তারা তাদেরকে হত্যা করে। এরপরে আপনারা দেখবেন যে এই সরকার ক্ষমতায় আসার পর আলেম ওলামা, ইসলাম, ইসলামী আন্দোলন, ইসলামী ব্যক্তিত্ব যারা আছেন তাদেরকে বিভিন্নভাবে ছুতানাতায় তাদেরকে গ্রেফতার করে। একজন আলেমকে দেখা গেছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার কথা বলে তাদেরকে গ্রেফতার করে, এরপরে বিভিন্ন মামলায় তাদেরকে আটক দেখিয়ে এরপরে ফাঁসি পর্যন্ত তাদেরকে দিয়েছে। এভাবে করে আপনারা দেখবেন 2014 সালের যে 5ই মে হেফাজতে ইসলাম যে শাপলা চত্বরে 2013 সালের যে 5ই মে হেফাজতে ইসলাম যে সমাবেশের ডাক দিয়েছিল, সেই সমাবেশ তারা সকাল থেকে করতে দিয়েছিল। দেওয়ার পরে তারা ভারতের পাঁচাটা গোলাম খুনি হাসিনা, তারা তাদের কৌশলে ভারতের পরামর্শেই সেই রাত পর্যন্ত তাদেরকে থাকার সুযোগ দেয়। যখন হেফাজতকে তারা বলে যে আমরা এখানে থাকবোই, তখন কোনো কিছু বলে না, কিন্তু ভারতের পরামর্শেই রয়ের নেতৃত্বে সে সময় মাদ্রাসার ছাত্র, ছোট বড় ছাত্ররা যারা ছিলেন এবং আলেম ওলামা যারা ছিলেন, তাদের সকলকে হাজার হাজার আলেম ওলামা সেদিন হত্যা করে। এরপরে তারা শুধু এখানেই ক্ষান্ত হননি, তারা সর্বশেষ আমি যদি বলি যে 2024 সালের জুলাই আগস্টে যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার একদম নেপথ্য এবং মানে সামনের সারির মূল কারিগর নেতা বা নেত্রী হচ্ছে এই খুনি হাসিনা। তার নেতৃত্বেই এই সকল ধরনের খুন খারাপি হয়েছে। আপনারা আরো আশ্চর্য হয়ে যাবেন, আমি জাতির সামনে বলে দিতে চাই যে আপনারা দেখেছেন মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, খুনি হাসিনার নির্দেশে এটা আগুন দেওয়া হয়েছে, যেহেতু ইস্যুটাকে যেন অন্যদিকে ডাইভার্ট করা যায় সেজন্যই তিনি করেছেন। এরপরে টিভি সেন্টারে যে আগুন দেওয়া হয়েছে, আপনারা জানেন অনেকগুলো রিপোর্ট দেওয়া হয়েছে, সেগুলো সরকার, খুনি হাসিনা তৎকালীন সরকার এবং তার যে পলক সহ তাদের যে মন্ত্রী পরিষদের নেতৃবৃন্দ ছিল, তাদের নেতৃত্বেই, তাদের পরামর্শেই সেখানে রামপুরা টিভি ভবনে আগুন দেওয়া হয়। এইভাবে আপনারা এই যে আমার সামনে যে একটি পিজি হাসপাতাল আছে, এটা তৎকালীন যে বঙ্গবন্ধু শেখ মুজিব হাসপাতাল, তারা সেই নামও দেখে নাই। তাদের কথা হচ্ছে কিভাবে ইস্যু সৃষ্টি করা যায়, সেই ইস্যু সৃষ্টি করার লক্ষ্যেই তারা পিজির মতো জায়গায় তারা আগুন সন্ত্রাস করেছে এবং সকল মিডিয়া প্রচার করেছে যে ছাত্রলীগ এটা করেছে। আমি সকালবেলা সেই দিন এখানে উপস্থিত ছিলাম। প্রথমে কোনো মানুষ, সাধারণ মানুষ সেখানে কোনো ধরনের কোনো ঝামেলা সৃষ্টি করেনি, কিন্তু ছাত্রলীগের কিছু পোলাপান ওখান থেকে ভিতর থেকে আমাদেরকে ইট পাটকেল প্রথমে মারতে শুরু করে। পরে ইট পাটকেল খেয়ে সাধারণ মানুষ তাদেরকেও আবার ইট মারা শুরু করে। এভাবে একটা উত্তপ্ত পরিস্থিতি যখন শুরু হয়, গেট কিন্তু খুলে নাই। গেট না খুলে হঠাৎ করে আমরা ধাউ ধাউ করে আগুনে পিজির এই যে বি ব্লক, এ ব্লক, আমি এই ব্লকগুলো চিনি, জানি, খুব প্রশাসনিক ভবন সহ যে সমস্ত জায়গা আছে, বিশেষ করে ওখানে ওই মুহূর্তে কোটি কোটি টাকার সম্পদ, গাড়িগুলো, যানবাহনগুলো ছিল। আপনারা এখনো দেখবেন সেই পোড়া গাড়িগুলো ওখানে আছে। এটা সম্পূর্ণ খুনি হাসিনার নির্দেশেই ছাত্রলীগের মাধ্যমে সেই দিন এই আগুন সন্ত্রাসী পিজি হাসপাতালে হয়েছে।
সংক্ষেপে যাচ্ছি, কেন বিচার করা হচ্ছে না সেটুকু বলেন, মানে বেশি বড় হলে মানুষ দেখতে চায় না। বিচার হচ্ছে না কেন? এক মিনিট, এক মিনিট পরে আমরা আর নিব না।
জি, বিচার আপনি যেটা বলেছেন, আমরা দ্রুতই আজকে বিচারের জন্যই তো আজকে মাঠে চলে আসছি। আমাদের আন্দোলনের ফসল এই যে ইন্টারিম গভর্নমেন্ট, তাদের কাছে আমাদের যে প্রত্যাশা ছিল, সেই প্রত্যাশার জায়গা থেকে আমরা আসলে অনেক হতাশ। সেই হতাশার জায়গা থেকে এখন এই জন্য আমাদের আজকে আমরা এক ধরনের অবাক লাগে যে আজকে আমাদের এই ছাত্র জনতাকে আবারও যে মাঠে নামতে হবে, কিন্তু মাঠে নেমেছি এই জন্য তাদের কানে কর্ণকুহরে যেন পানি ঢুকে। এবং আপনি নিশ্চয়ই জানেন, মিডিয়ার ব্যক্তিত্ব আপনি, যে তারা রাত 8টায় জরুরি উপদেষ্টা পরিষদের মিটিং ডেকেছেন। আমরা আশাবাদী তাদের শুভবুদ্ধির উদয় হবে এবং সেখানে ভালো একটি সিদ্ধান্ত আসবে। সেই সিদ্ধান্তের মধ্য দিয়ে আজকের ভারতীয় পা চাটা যে গোলাম খুনি ফ্যাসিস্ট হাসিনার বিচার হবে, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, যুবলীগ, শ্রমিক লীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ যারা আছে সকলে নিষিদ্ধ হবে। আরেকটি কথা বলতে হয় যে আজকে 24-এর যে গণহত্যা তিনি চালিয়েছেন, এই গণহত্যার মধ্য দিয়া আজকে আপনারা দেখেছেন হেলিকপ্টারে করে এরপর শিশুদেরকে হত্যা করেছে, জানালার ফাঁকা দিয়া গুলি ছুড়েছে।
গণহত্যার মাধ্যমে তাকে বন্ধ করতে যাচ্ছে। আমরা ভাই ওদিকে যেতে চাচ্ছি না, আপনারা কি বন্ধ হচ্ছে কিনা? আরেকটা বিষয় হচ্ছে,
না হয়, মানে আওয়ামী লীগ নিষিদ্ধ না হয় তাহলে কি করবেন?
দাঁড়ান, আওয়ামী লীগ নিষিদ্ধ আজকে যে বৈঠকটা বসতে যাচ্ছে, আমি যতটুকু জানি হয়তো আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বন্ধ করার জন্য আসিফ নজরুলের একটা চাওয়া রয়েছে। মানে আসিফ নজরুল চাচ্ছেই না আমার মনে হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, কারণ উনি বলেছেন যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বন্ধ করবে। এটা হলে কি আপনারা মানবেন কিনা?
নো, আমরা এই যে আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, আমরা ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে এখন আন্দোলনে যাওয়ার আমাদের অবস্থান মানে শুরু হয়েছে এবং অতি সত্বর ডক্টর আসিফ নজরুল যদি তার কোনো শুভ বুদ্ধির উদয় না হয় তাহলে আমরা ডাইরেক্ট আসিফ নজরুলের ফাঁসি দাবি করব। আসিফ নজরুলের বিচার বাংলাদেশে আগে হবে, তারপরে উনি যে বলেছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের বিচার তো হবেই, দল নিষিদ্ধ হবেই। আসিফ নজরুল এই সমস্ত বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে এখনো দেশ এবং জাতিকে বিভক্ত করার চেষ্টা করছে। আমরা তাদেরকে উচিত শিক্ষা দেব। আসিফ নজরুলের বিচার বাংলাদেশের মাটিতে আমরা করব এবং হাসিনার যেই পরিণতি হবে, আসিফ নজরুলের পরিণতি আমি মনে করি সেই একই পরিণতি তার ভোগ করতে হবে। যে আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আপনি কেন এসেছেন এখানে?
আমি এসেছি মানে যে জুলাই গণহত্যা মানে যে কারী বাংলাদেশ মানে যে আওয়ামী লীগ মানে যে যুবলীগ ছাত্রলীগ সহকারে সমস্ত মানে যে দলকে এই বাংলাদেশ থেকে উৎখাত করা লাগবে এবং তাদেরকে এই মানে নিষিদ্ধ মানে যে ঘোষণার জন্য আমি মানে যে এখানে মানে আসছি। আমার আসার একটা এই মানে উদ্দেশ্য যে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ দল যাতে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ সহকারে যতগুলা লীগ আছে এই বাংলাদেশ থেকে সমস্ত দলগুলিকে উৎখাত করার জন্য এবং চিরতরে উৎখাত করার জন্য তারা জানে আর বাংলাদেশে কোনোদিন কোনো রাজনীতিতে প্রবেশ করতে না পারে এবং অন্য কোনো দল মানে গঠন করে যাতে কোনো প্রক্রিয়ার মাধ্যমে এই বাংলাদেশের রাজনীতিতে সম্পৃক্ত হইতে না পারে, সেই জন্যই আমি এখানে আসছি।
আপনি কোন দল থেকে এসেছেন?
আমি আসলে মানে যে কোনো দল না, কিন্তু আমি মানে যে মনে মনে আমার একটা সাপোর্ট আছে, আমি সেই মানে যে টানে এখানে মানে যে চলে আসছি।
কাদের সাপোর্ট? ইসলামিক দল না সিএস?
আমি ইসলামিকের দলকে মানে যে সাপোর্ট করি। বাংলাদেশে যত ইসলামিক দল আছে প্রত্যেকটা দলকে আমি মানে যে সাপোর্ট করি এবং তাদেরকে মানে যে ভালোবাসি।
ভোট দিবেন? ভোট দিবেন?
ভোট মানে যে অবশ্য মানে যে ভোট আমি আমার বাড়ি বরিশাল মানে গৌরনদী উপজেলা, আমি মানে আমার ভোট হলে যে বরিশাল সদরে এই মানে সিটি কর্পোরেশন নির্বাচনের সময় আমি ভোট দিয়েছিলাম পাখা মার্কায়, কিন্তু আমি দেখি যে পাখা মার্কায় ভোট দেওয়ার সাথে সাথে ক্লিক করার সাথে সাথে নৌকা মার্কা ভেসে উঠছে। এখন আমি আর কিছু মানে উপায় না পারিয়া স্যার কি করবো, আমি টিক দিয়ে চলে আসছি। ঠিক আছে আপনাকে।
আর বড় ভাই, আচ্ছা ভাইরা কথা বলতে চাচ্ছেন না দর্শক। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
এখানে কেন এসেছেন?
আমরা আজকে আসছি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য।
আপনাদের তৈরি গভর্নমেন্ট সরকার, তাদের কাছে কেন আবার আন্দোলনে নামতে হলো আওয়ামী লীগের বিচার করার জন্য?
এটা বাংলাদেশে এত বড় একটা আওয়ামী লীগ রাজনৈতিক দল হিসেবে ছিল, এটা তো একটা প্রক্রিয়া দিন, ঠিক আছে। সরকার যদি এখন আমরা দাবি হলো যে সরকার যদি এই প্রক্রিয়াটা শুরু করে আস্তে আস্তে এটা নিষিদ্ধ হবে। এখন সরকার তো আমরা দেখতেছি না কোনো প্রক্রিয়া দিন কোনো কাজ শুরু করছে। আমরা চাইতে সরকার শুরু করুক, এটা আস্তে আস্তে হয়ে যাবে। আমরা চাই জি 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 শুরু করছে, এটা দেখতে চাইতেছেন।
আপনারা দৃশ্যমান দেখতে চাচ্ছেন যে শুরু করছে। আপনারা যে আন্দোলন নিয়ে দাবি নিয়ে আসছেন, এই দাবি কি ডক্টর ইউনূস সরকার পূরণ করবে বলে বিশ্বাস করেন?
জি আলহামদুলিল্লাহ, আমরা বিশ্বাস করি।
আপনি কি মনে করেন?
অবশ্যই ইউনূস সরকার আমাদের দাবি পূরণ করবে, কারণ আমরা যখন এই সরকার পতন হয় তখন আমাদের রক্তের উপর আজকের এই ইন্টারিম গভর্নমেন্ট। আমরা আশা করছিলাম এরা প্রথমেই এই সরকার নিষিদ্ধ করবে, বাট অন্তর্বর্তী সরকারের কিছু উপদেষ্টা যারা আমলিগপন্থী টাইপের অথবা বাংলাদেশের কিছু সচিবরা যারা আমলিগপন্থী থাকার কারণে তাদের এখনো নিষিদ্ধ করা হয়নি। এর মূল পেছনে কিছু আমলাতন্ত্র এবং কিছু উপদেষ্টা, যে জন্য নিষিদ্ধ হয়নি। বাট এই বাংলার জমিনে আমলিগকে আমরা দেখতে চাই না, আমলিগের রাজনীতি একদম নিষিদ্ধ চাই।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আচ্ছা, আপনি কি জন্য এখানে এসেছেন? আচ্ছা ভাইয়া কথা বলতে চাচ্ছেন না। প্রিয় দর্শক, আমরা একটু বসে আছি, আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনারা রাস্তায় বসে গেছেন কেন?
আমরা চাই ফ্যাসিস্ট আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, নিষিদ্ধ না হওয়া পর্যন্ত আমরা শাহবাগ ছাড়বো না।
রাজপথ ছাড়বেন না।
না,
আপনাদের দাবি কি ডক্টর ইউনূস পূরণ করবে বলে মনে করেন?
আমি তো মনে করি পূরণ করবো, কেন ডক্টর ইউনূস তো বিপ্লবী সরকার, বিপ্লব করে তো পরিবর্তন করা হয়েছে, পূরণ না করা তো কোনো দেখি না।
এই 10 মাস কেন পূরণ করে নাই তাহলে?
এটার পিছনে কথা বাদ দিয়ে সামনে যাওয়ার হয়ে গেছে। এখন কথা হলো যে এখন নতুন করে করতে হবে, কেন করে নিয়ে বিষয় করতে গেলে তো অনেক কথা আসবে, দরকার নাই। আমরা চাই যাওয়ার হয়ে গেছে, এখন নতুন করে করতে হবে।
যদি না করে তাহলে কি করবেন?
আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, হ্যাঁ যাবে যাবে ছাড়বো।
দাবি আদায় করে। প্রিয় দর্শক, আপনারা শুনলেন। এবার আমরা বড় ভাই কার কাছে আর কথা বলবো? ভাইয়া, আপনারই পছন্দ হয়েছে শেষ পর্যন্ত। আচ্ছা, আপনারা এত বছর পরে, মানে দীর্ঘ 15 থেকে 17 বছর পরে আপনাদের পরিশ্রমের ফসল ডক্টর ইউনূস সরকার, তার কাছে দাবি নিয়ে আবার রাস্তায় নামতে হলো, এটাকে আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
আমরা দীর্ঘ 16-17 বছর এই স্বৈরা শাসকের আন্ডারে আমরা ছিলাম, কোনো কথা আমরা বলতে পারি নাই। এই 16 বছরের শক্তিগুলো একসাথে করে বাংলার জনতা এমন ভাবে ফুঁসে উঠেছে, এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এখন আমরা তাকে নিষিদ্ধ চাই, শুধু তাকেই শুধু না, পুরো আওয়ামী লীগের প্রেতাত্মা যারা আছে সবাইকে বাংলার মাটি থেকে আমরা নিষিদ্ধ করতে চাই। আর যদি এই সরকার নিষিদ্ধ তাদেরকে না করে, যেইভাবে বাংলার জনতা তাকে হটিয়েছে, তারাই সহযোগিতা হাত বাড়িয়ে দেবে আওয়ামী লীগের জন্য, তাদেরকেও পুনরায় আবার সরাইতে বাধ্য হবে এই বাংলার জনতা ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে রাত্রে 8টার সময় মনে হয় একটি বিশেষ বৈঠক হওয়ার কথা রয়েছে। যদি সেই বৈঠকে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনকে নিষিদ্ধ করার কথা বলে, আপনারা কি সেটা মানবেন?
এখানে কোনো অঙ্গঠঙ্গ আমরা বুঝি না, টোটাল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। কোনো যুবলীগ নয়, স্বেচ্ছাসেবক লীগ নয়, কোন সাইড আমরা চাই না। মূল দল সংগঠন আওয়ামী লীগকে আমরা মানে নিষিদ্ধ করেই এই মাঠ থেকে আমরা যাবো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আওয়ামী লীগের নিষিদ্ধ না হওয়ার আগ পর্যন্ত তারা মাঠ ছাড়বেন না। আমরা আর একটু সামনে দিকে যাবো এবং আরো কিছু কমেন্টস করবো এবং আপনারা জানানোর চেষ্টা করবো যে আসলে মানুষের ক্ষোভটা কোথায় এবং কি জানতে চায়। বড় ভাইরা একটু কথা বলি, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি এখানে কেন এসেছেন?
হাসিনা এই আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য।
যে বর্তমান সরকার রয়েছে, এই সরকারটা আপনাদেরই আন্দোলনের ফল। এই সরকারের কাছে মাত্র 10 মাসের ব্যবধানে কেন এই বিচারের দাবি নিয়ে রাস্তায় নামতে হলো? তারা কেন বিচারটা করতেছে না বা বাধাটা কোথায়?
ওটা আওয়ামী লীগের নিষিদ্ধ তো শুরু থেকে আমরা চাচ্ছি, সবাই চাচ্ছে, কিন্তু সরকার কেন করতেছে না সেটা এখন আন্দোলনের পরে বোঝা যাবে যে সরকারের মতিগতি কি। আর
তাদের ভিতরে যদি কোনো বাধা থাকে তারা প্রকাশ করুক।
হ্যাঁ, অবশ্যই প্রকাশ করতে হবে।
আপনি কি মনে করেন যে আপনারা যে আন্দোলন নিয়ে রাস্তায় নেমেছেন, ডক্টর ইউনূস সরকারকে আপনাদের এই আন্দোলনের এই দাবিটা কি পূরণ করবে বলে বিশ্বাস করেন?
আশা রাখি তো পূরণ করবে, যদি না করে সে সিদ্ধান্ত জানাবে তো।
যদি না করে,
আন্দোলন আমরা তো আশা করতেছি সে রাখবে,
দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত রাজপথে থাকবেন?
আমরা রাজপথে থাকবো।
আপনার কি মত?
দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো।
কাকু, আপনি কি চান?
কাকু কিছু চায় না।
কাকু কিছু চায় না। আপনি এখানে কেন এসেছেন?
আমি এসেছি এখনকার এই আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে সবার সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশে একটা বিস্ফোরা। এই বিস্ফোরা যদি উপড়ে ফেলা না হয় তাহলে একসময় এটা এমনভাবে বিস্ফোরণ ঘটবে যে বাংলাদেশের জন্য একটা ক্যান্সারে পরিণত হবে। কাজে এই অবস্থায় যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয়, এই ফোড়াকে যদি উপড়ে ফেলা না হয়, তাহলে আমাদের পরবর্তী অনেক মাসুল দেওয়া হবে। কাজে আমাদের মুক্তির জন্য এখন একটাই দাবি যে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিচারের কাঠগড়া দাঁড়া করাতে হবে।
আপনাদের এই দাবি কি ডক্টর ইউনূস সরকার পূরণ করবে বলে বিশ্বাস করেন?
আমরা আশা করি, কারণ ডক্টর ইউনূস হচ্ছে জনতার সরকার, জনগণের সমর্থনে তিনি এসেছেন এবং জনগণের ম্যান্ডেট নিয়ে এসেছেন এবং জনগণের পালস তিনি বুঝেন, জনগণের আশা আকাঙ্ক্ষা তিনি বুঝেন, কাজে সে অনুযায়ী তিনি পদক্ষেপ নেবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
যদি না করে তখন কি করবেন?
না করলে তখন নেতৃবৃন্দ আবার নতুন করে আলোচনা করে নতুন কৌশল ঠিক করবে। কারণ আমরা কুতু কুতু খেলার জন্য এই সরকারের বসাই নাই। এই সরকারকে বসিয়েছি আমরা যে সমস্ত অপরাধগুলো ঘটেছে, যে সমস্ত গণহত্যাগুলো হয়েছে তার সুষ্ঠু তদন্ত করবে, বিচার করবে এবং যথাযথ সংস্কার করে দেশে একটা গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা ন্যস্ত করে তারপর তিনি এখান থেকে বিদায় হবেন।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা আরো এক ভাইকে পেয়েছি, একটু নিব। ভাই, আগে নিয়ে নিই। আপনি এখানে কেন এসেছেন?
আমি এখানে আসছি যে বাংলাদেশ আমাদের যে সংগঠন, আমরা চাই এই বাংলাদেশে আওয়ামী লীগ নামক কোন সংগঠন আর থাকবে না, কারণ এরা খুনি, এরা হচ্ছে ছাত্র খুন করেছে, মানুষ খুন করেছে। এই ধরনের সংগঠন বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। আজকের এই শাহবাগ থেকে এই সংগঠনের পতন হবে, এই সংগঠনের ইতিহাস মুছে দেওয়া হবে। আমরা চাচ্ছি এই ফ্যাসিবাদ বিরোধী যে আন্দোলন আমরা তৈরি হয়েছে, এখানে নতুন কোনো নব্য ফ্যাসিস্টের জায়গা হবে না, কোনো সুযোগ দেওয়া হবে না। এটাই হচ্ছে আজকের এই বন্দোবস্ত, আজকে এখান থেকে এটাই সিদ্ধান্ত নেওয়া হবে, এজন্য আমরা এখানে এসেছি।
আচ্ছা, এই সরকারটা তো আপনাদের পছন্দের সরকার বা আপনাদের তৈরি করা সরকার, কিন্তু তাদের কাছে কেন বিচারের দাবিতে আন্দোলনে নামতে হবে? 10 মাস তারা কি করেছে?
আচ্ছা, এখানে হচ্ছে নির্বাচিত সরকার আসবে, এরপরে তারা সিদ্ধান্ত নিবে। আমরা এর আগে দেখেছি যে আসলে নির্বাচিত সরকার যারাই আসে তারা হচ্ছে বাংলাদেশের যে মৌলিক জায়গাগুলো সেগুলো সংস্কার করে ফেলে, আর সেই জায়গায় হাত দেয় না। না দেওয়ার কোনো কারণ হচ্ছে তারা সেখান থেকে যে সুযোগ সুবিধা নিতে চায়, নিতে পারে, যার কারণে সেখানে তারা হাত দেয় না। আমরা চাই যে নির্বাচিত সরকার আগে নির্বাহী আদেশে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে, খুনি হাসিনার দলকে এখান থেকে সম্পূর্ণ নিষিদ্ধ করা হোক। নিষিদ্ধের মাধ্যমে বাংলাদেশে একটা নতুন ইতিহাস তৈরি হবে, নতুন ইতিহাস তৈরি করতে চাচ্ছি আমরা।
যদি ডক্টর ইউনূস সরকার নিষিদ্ধ না করে তাহলে আপনারা কি করবেন?
ডক্টর ইউনূস সরকারকে বুঝতে হবে যে ছাত্রদের রক্তের উপরে যে 2000 শহীদ, 50,000 আহত, তাদের রক্তের উপরে দাঁড়িয়ে কিন্তু এই সরকার। সুতরাং এই সরকারকে বর্তমান যারা আছে তাদের সেন্টিমেন্ট বুঝতে হবে, তাদের পালস বুঝতে হবে, তারা কি চায়। সুতরাং ডক্টর ইউনূস কোন জাতীয় মানে রাজনৈতিক সরকার না যে সে হচ্ছে মানুষের জনগণের ভাষা বুঝবে না। সুতরাং জনগণ যেটা চায় সেটা তার ভাষা, সেই ভাষা তার বুঝতে হবে ডক্টর ইউনূসের।
আসসালামু আলাইকুম, আপনি এখানে কি জন্য এসেছেন?
আমরা এসেছি এখানে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে। আমরা এসেছি এখানে 2013 সালে শাপলা চত্বরে আমার ইসলাম প্রিয় ভাইদেরকে, আলেম ওলামাদেরকে নির্মমভাবে শহীদ করা হয়েছে, সে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এখানে এসেছি। আমরা এখানে এসেছি 2021 সালে মোদী বিরোধী আন্দোলনে চট্টগ্রাম থেকে শুরু করে ব্রাহ্মণবাড়িয়া যারা শহীদ হয়েছে সেই শহীদের বিচারের দাবিতে আমরা এখানে এসেছি। আমরা এসেছি এখানে জুলাই আগস্টে আমার ছাত্র ভাইদেরকে উপরে যেভাবে নির্মমভাবে গুলি চালিয়ে শহীদ করা হয়েছে এবং পঙ্গুত্ব করা হয়েছে, সেই দাবিতে এখানে এসেছি। আমরা এসেছি এখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। আমরা এই তৌহিদি জনতা দলমত নির্বিশেষে আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। আমরা প্রধান উপদেষ্টাকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখুন
রাজপথে লক্ষ লক্ষ মানুষ নেমে গেছে আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে। আপনার অতি সত্বর আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। আমি বিশেষ করে একটু বলতে চাই আইনমন্ত্রীকে, আইনমন্ত্রী আপনার যতই দুর্নীতি করেন না কেন, তৌহিদি জনতা কিন্তু জাগ্রত হয়েছে। আপনি একটা আইনের মাধ্যমে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন। আপনি কিন্তু এই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য আপনার তাল বানানো শুরু করছেন। আমরা চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন।
যদি না করে কি করবেন?
হ্যাঁ, এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, রক্তের উপর দাঁড়িয়ে যারা সরকার হয়েছে, এই সরকার যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, তাহলে এই দেশের জনগণ একটা কঠিন সিদ্ধান্ত নেবে এই সরকারের বিরুদ্ধে, এবং এই সরকার অবশ্যই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। জনগণের সরকার এবং শহীদ আবু সাইদ মুগ্ধের সরকার, এই সরকার অবশ্যই আমাদের কথা, আমাদের মেন্টাল বুঝবে। আমরা চাই এই সরকারকে আপনি আওয়ামী লীগকে অতি সত্বরই নিষিদ্ধ করুন।
দর্শক আপনারা শুনলেন, আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি এখানে কেন এসেছেন, কি চাচ্ছেন?
আমরা শুধু এখনই না, যখন 5ই আগস্টের 4ই আগস্ট এখানে আসছিলাম, তো সেই আন্দোলনও আমরা শক্তিশালীভাবে করছিলাম। সেদিন যে পুলিশের আগ্রাসন দেখেছি, মার দেখেছি, আজকে জনগণের স্বতঃস্ফূর্ত যে দাবির সাথে সাধারণ মানুষ একত্রতা ঘোষণা করেছে। আজকে এখানে লোকজনকে কিন্তু কারো কাচ্চি বিরিয়ানি দিয়ে আনা লাগেনি, কিন্তু 12-13 সালে আমরা দেখেছি কাচ্চি বিরিয়ানি দিয়ে সেখানে লোক এখানে বসানো হয়েছে। এখানে সাধারণ মানুষ বার্ধক্য থেকে যুবক, শিশু যেভাবে 5ই আগস্টে আপামর জনতা রাজপথে নেমে এসেছে, ঠিক একইভাবে আজকেও রাজপথে মানুষ নেমে এসেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। আমরা এইটা দিয়ে একটা শিরোনামও করেছি, ব্যান বাল। এই ব্যান বাল স্লোগানকে শক্তিশালী করতে হবে। এরা আসলেই বাল, যেভাবে বালকে মানুষ উপড়ে ফেলার দাবি নিয়ে আসে, সেইভাবে এদেরকেও উপড়ে ফেলতে হবে, তাছাড়া বিকল্প কোনো রাস্তা নাই।
আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি যে আপনাদের তৈরি গভর্নমেন্ট, তারা কেন, মানে তাদের কাছে কেন বিচারের দাবি নিয়ে আবার রাস্তা নামতে হলো? তাহলে এইখানে কি বাধাটা কোথায়, কারা আছে এখানে, কারা চালাচ্ছে এই সরকার?
এটা ভারতীয় একটা আগ্রাসনের শিকার আমাদের এই দেশ। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে ভারত পাকিস্তানের একটি আপনার যুদ্ধ ভাব তৈরি হয়ে গেছে। তার প্রভাব বাংলাদেশে আনার জন্য এই ইন্টারিম গভর্নমেন্টের কিছু উপদেষ্টা তারা এখানে ইনক্লুড হয়ে গেছে। আমরা চাচ্ছি সেই উপদেষ্টাদের বাছাই করে এই মন্ত্রিসভা থেকে বাদ দিয়ে যারা এই জুলাই চেতনাকে বিশ্বাস করে এমন মানুষদেরকে আবার উপদেষ্টার পরিষদে অন্তর্ভুক্ত করলেই আসলে বাংলাদেশ আওয়ামী লীগের মানে ব্যান বাল, এই ব্যান বাল স্লোগান শক্তিশালী হবে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনারা যে আন্দোলনে নেমেছেন, এখন যদি ডক্টর ইউনূস রাগ করে পদত্যাগ করে চলে যায়, তখন ডক্টর ইউনূসের অপোজিট আপনারা কাকে খুঁজে পাবেন?
আমরা আসলে বাংলাদেশের ক্লান্তি লগ্নে আমরা ইতিপূর্বেও দেখেছি, যদি ইতিহাস পর্যালোচনা করি, বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করলে হাজার হাজার বার ক্লান্তি লগ্ন এসেছে, প্রতি 5 বছরে ক্লান্তিকাল এসেছে, কিন্তু দেখা গিয়েছে দেশের প্রয়োজনে যারা দেশকে ভালোবাসে তারাই দেশের দায়িত্ব নিয়েছে। আমি মনে করি যে কোনো ক্লান্তিকালে যদি ইউনূস সাহেব চলেও যায় তাহলে এখানে দায়িত্ব নেওয়া মতন অসংখ্য মানুষ রয়েছে।
প্রিয় দর্শক শুনলেন, আমরা এখানে আরো কয়েকজন ভাইকে দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, কথা বলতে চাচ্ছেন না, আপনারা কেউ কথা বলবেন? আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
আমরা মূলত এসেছি হচ্ছে ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, এর সাথে সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা ছিল তাদের নিষিদ্ধের জন্য এসেছি আর কি। হ্যাঁ, ওরা তো নিষিদ্ধ হয়েছে, এর সাথে সাথে আওয়ামী লীগ, যুবলীগ এবং আরো যা,
আপনি যুবলীগ কেন বলছেন? শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তো সব নিষিদ্ধ হয়ে যাচ্ছে।
জি, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে সব নিষিদ্ধ হয়ে যাবে। মূল সমস্যাটা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ হলে সব।
তাহলে আপনি কেন যুবলীগ? আপনাদের দাবি কি ডক্টর ইউনূস মেনে নিবে?
হ্যাঁ, প্রত্যাশা করতেছি আমরা যতদিন পর্যন্ত দাবি না আদায় করা হবে ততদিন পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
আপনারা পছন্দ করে এই যে উপদেষ্টাদের বসিয়েছিলেন, কিন্তু আবার আপনাদের বিচারের দাবি নিয়ে রাস্তায় নামতে হলো, তাহলে কি পছন্দ করেছিলেন? কোন ধরনের উপদেষ্টা আপনারা পছন্দ করেছিলেন?
মূলত জুলাই পরবর্তীতে যখন আমরা একটা প্রত্যাশা করেছিলাম নতুন বাংলাদেশে, সেই সময় একটা কুচক্র মহল আর কি নিজেদের মতো করে জুলাইটাকে নিজেদের কক্ষগত করে নিয়েছিল আর কি। পরবর্তীতে জুলাই যে স্পিড, সেই স্পিড আর ধারণ করে বর্তমান উপদেষ্টা যে আছে এটা আমরা বিশ্বাস করি না আর কি। এই জন্য যদি তারা আমাদের জনগণের ম্যান্ডেট না বুঝতে পারে তাহলে আমরা তাদের বিরুদ্ধে আমরা আমাদের আন্দোলন পরিচালনা করব।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে কেন এসেছেন?
আমরা আজকে এখানে জড়ো হয়েছি আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে। যেই আওয়ামী লীগ শাপলা গণহত্যার সাথে জড়িত, যে আওয়ামী লীগ এই জুলাইয়ে যেই মাসাকারগুলো হয়েছে, 2000 শহীদ হয়েছে, তাদের সাথে জড়িত, তাদেরকে নিষিদ্ধের দাবিতে। যে নিষিদ্ধ ইন্টারিম সরকার এই বিপ্লবের পরে, অভ্যুত্থানের পরে ক্ষমতা এসেছে, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের মতো বড় একটি কাজ, যেটা এই শহীদ যারা কবরে গিয়েছে তাদের সাথে এক প্রকার বেইমানি, যে তাদেরকে নিষিদ্ধ না করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা, তো এটারই দাবিতে এই আজকে কঠোর অবস্থান। যতক্ষণ না পর্যন্ত এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ আমাদের অবস্থান চলবে।
আপনাদের নিজেদের তৈরি এই সরকার, কিন্তু তাদের কাছে আপনাদের দাবি নিয়ে কেন নামতে হলো? আমি তো এটা কোনো মানে বুঝতেছি না।
এই সরকার বাংলাদেশের আওয়ামী লীগ ছাড়া সব দল মতের পছন্দের একটি সরকার, কিন্তু যত সময় গিয়েছে তারা আওয়ামী লীগ ছাড়া সফট আওয়ামী লীগের নামে তারা আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের চেষ্টা করেছে, যেটার জন্য আমাদের এই আন্দোলন। আমরা চাই আওয়ামী লীগ নামে বাংলাদেশে শুধু ফ্যাসিবাদী হয়েছে, যেরকম ৭৫-এর পরে হয়েছে, যেরকম অন্যান্য সময় হয়েছে, তাই এই ইন্টারিম সরকার যদিও আমাদের পছন্দের, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে যারা উপদেষ্টা আছে তার মধ্যে অনেকেরই এই সফট আওয়ামী লীগের ভিতরে, সফট আওয়ামী লীগ নামে তাদের ভিতরে হচ্ছে এই বীজটা তাদের ভিতরে আছে। তো আমরা চাই আমাদের শক্ত অবস্থানের মাধ্যমে এই বীজটা যেন তাদের ভিতর থেকে দূর হয়ে যায় এবং আওয়ামী লীগ যেন নিষিদ্ধ হয়ে বাংলাদেশ থেকে টোটালি বিতাড়িত হয়।